কি ব্যাপার সুন্দরী, কি করতেছ?
কি করতেছি করতেছি তক্ক মুখে যাইরা গোলাম সকালে ধমক দিয়ে এখন বালবালাই ধরা বাড়িছে।
মায়, মুখের মধ্যে তো সিলাইও নাই, তাও দেখি কোনো কথা নাই। কি হলো, কথা কও।
হুম, আমি মনে হয় চাকর অর্ডার করবো আর আমি কথা কমু।
এটা আবার কি বে মানুষ, দেহ মানুষের আদব থাকুন না গে। স্বামী হইয়া কথা কইতেছি, কথার কোনো রিপ্লাই নাই, এটা আবার কি বে? হ্যাঁ
হ, আমি বেয়াদব, তোর কোনো সমস্যা? যাইরা গোলাম।
মায়, কানের সমস্যা নাকি বোবা হইল?
হ, এখন থেকে আমি বোবাই থাকবো, তোরা তো আমার কোনো কথা নাই। তুই নাই কথা নিয়ে আমার ধমকাস আর আমি এটা সাই দিমু, কি মনে করছস?
আমি তো বিয়ে করার সময় বালা বউ নিছি, টাস টাস করে কথা কয়, এই বউ এখন কথা কয় না কে?
বিয়ের সময় আমার তো বালা ব্যবহার করছস, সেই জন্য টাস টাস করে কথা কইছি। এখন খারাপ ব্যবহার করাস, এখন আমার জবান বন্ধ হয়ে গেছে গা, কোনো কথা চলবো না।
বুঝছি, ঢং দেওয়ার সময় নাই, দোকানে যামু। আমার প্যান কোনো
যাইরা গোলাম, প্যান পাড়ায় থুইয়া গেলি, কমুনা তো খুঁজা মরে।
এই কবা না প্যান কোনো?
আমার তো ঠেকা পড়ছে, প্যান কোনো নিজে খুঁজে নিবার পায় না, নিচেই তো প্যান গড্ডা পারতাছে। হুম, খুঁজে খুঁজে নেও গা, অত ঠেকা পড়ে নাই।
আল্লাহ জানে মনে মনে মানে কি কয়, মুখের ভাষা তো স্পষ্ট বোঝা গেছে, আমার গাইল পাত্তাছে বান। এই কবা না প্যান কোনো? হ্যাঁ, ফাইজলামি কিন্তু বেশি বেশি হইতেছে। পায়ের ঘরে প্যান্ডা, তুই আমার স্বামী বিলে মানুষ রে নাতি দিয়ে দিলি, তা মুখে করলি না নিচে প্যান। থাকিস আজকে দোকান থেকে আহি, তোর ইজামরটাই ধরামু। তরে কিছু না কইতি তুমি ফুল, তোমার ফুলাটাই বীর করবো আমি। হ্যাঁ, স্বামী হিসেবে সকালবেলা তোর একটা ধমক দিছি, এই যে ফুলা ফুল চস, তোর জবান বন্ধ হয়ে গেছে গা। হ্যাঁ, সারাদিন বাইরের মধ্যে লক্ষ লক্ষ মানুষের হাতে আমি কথা কই, কত মানুষ কত রকমের কথা কয়, ও বেলা আমি ফুলি না। স্বামী ওই একটা কথা কইছি, এক কথাতে তুমি ফুলছ, তোমার ফুলাটা আমি পাই করমু। বয়ে বয়ে খাও তো তোমার মাখন দচ্ছে, তোমার মাখনটাই ছাড়ামু। কত কষ্ট করে টাকা কামাই করি, হ্যাঁ গায়ের রক্ত পানি করে আলাইতেছি, এই শালি করে তো মন পাই না রে। হ্যাঁ, সারাদিন রাত পরিশ্রম করি এক ফোঁটা সুখের জন্যে, সেই সুখের জায়গায় যদি জাহান্নাম হয়ে থাকে তাহলে কিভাবে করে সুখ হবো? হ্যাঁ, এ শালি, আমাক যদি বেশি পেরা দেস তোকে আমি রাখবো না, জিতি আমাক সুখ দিব শান্তি দিব তাক নিয়ে আমু। তুই আমার ভিতরে আগুন জ্বলাই দিছস, এই আগুন তোকে আর নিবেন রাখবো না, নিবে না মানুষ নিয়ে যেতেছি, তুই বুঝবি ঠেলাটা। হ্যাঁ।
দূর ঘন্টা কি করতে কি করলাম, ছাতু মাইলাম গু হইল। মুরব্বীরা বাই কয় না লেবু বেশি চিপড়ি দিতে হয়। প্রথমে বালবালাই ধরাইলো, তখনই যদি কথা কইতাম তাই কিন্তু হয়ে যায় গোড়ার ডিম।
কিরে, আমার মুখ থেকে আওয়াজ বেরোয় না কে? আমার জবান কি আসলে বন্ধ হইলো? মাই, আমার মুখ থেকে আওয়াজ বেরোয় না কে? ও ভাই, আমার কি হলো? আহ, আমার জবান কি আসলে বন্ধ হয়ে গেল গা? আরে হায় হায়, আমার কি হলো রে? আহ, আহ, আমি বাঁচবো না মান গো, আমার মুখ থেকে জবান বেরোয় না কে? আরে হায়, স্বামী রাতে বেদবি করলি আমায় ঠাকে।